এই অত্যাচার নির্যাতনের প্রতিবাদে আজকের এই মানববন্ধন। এই মানববন্ধনে প্রথম বক্তব্য নিয়ে আসছেন জনাব, এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন জনাব স্বপন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, প্রিয় সাংবাদিক ভাইরা, আজকে আমরা এখানে যে মানববন্ধনে সমবেত হয়েছি এর কারণ হলো জিশান হত্যাকারী রূপগঞ্জের চাঁদাবাজ দীপু চাঁদাবাজ দীপুর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার দাবি নিয়ে আজকে এই মানববন্ধনে আমরা উপস্থিত হয়েছি। আমরা চাই রূপগঞ্জের এই চাঁদাবাজ কুখ্যাত সন্ত্রাসী দীপুকে যেন অবিলম্বে গ্রেপ্তার করা হয় এবং তার বিরুদ্ধে, তার হত্যার অপরাধের বিরুদ্ধে তার বিরুদ্ধে যেন আইনানুগ ব্যবস্থা তার বিরুদ্ধে গ্রহণ করা হয়, এই দাবি জানাতে আমরা আজকে রূপগঞ্জবাসীর পক্ষ থেকে মানববন্ধনের আয়োজন করেছি। আমরা চাই বিএনপি নাম ভাঙিয়ে, আপনারা জানেন যে জিশান একজন বিএনপির কর্মী হিসাবে নিজেকে পরিচয় দেয় এবং সে বলে যে সে নাকি আগামী রূপগঞ্জের এমপি হতে যাচ্ছে। আমরা বিএনপির তারেক রহমানের প্রতি আবেদন জানাবো যে বিএনপির নাম ভাঙিয়ে এই রূপগঞ্জের চাঁদাবাজ জিশান যে অপকর্ম করছে তার বিরুদ্ধে, দীপু, তার বিরুদ্ধে যেন আইনানুগ যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয় এবং তার সকল অপকর্মের আইনানুগ ব্যবস্থা করা হয়। জিশানের হত্যার আসামিদেরকে আমরা চাই অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে যাওয়া হোক এবং সে যে বিএনপি নাম ভাঙিয়ে চাঁদাবাজি করছে সেটা দীপু, তার বিরুদ্ধে যেন বিএনপির পক্ষ থেকেও ব্যবস্থা গ্রহণ করা হয় এবং তাকে তার অপকর্মের জন্য যথাযথ আইনি এবং ব্যবস্থা নেওয়া এবং বিএনপির দল থেকে তাকে বহিষ্কার করার জন্য আমরা দাবি জানাচ্ছি। আমরা চাই সাংবাদিক ভাইদের মাধ্যমে এই বিষয়টা যেন সারা বাংলাদেশের মানুষ জানতে পারে। রূপগঞ্জবাসীর পক্ষ থেকে আমাদের এটাই দাবি। আমরা আজকের এই সমাবেশ থেকে জিশান হত্যাকারী রূপগঞ্জের চাঁদাবাজ সন্ত্রাসী দীপুর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা করার জন্য সরকারের প্রতি দাবি জানাই এবং আমরা বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের প্রতিও আবেদন জানাবো যে তাকে যেন বিএনপি দল থেকে বহিষ্কার করা হয় এবং তার বিরুদ্ধে দলীয় কাঠামোর থেকে তার বিরুদ্ধেও যেন ব্যবস্থা নেওয়া হয় এবং এই সন্ত্রাসীকে যেন অবশ্যই উপযুক্ত শাস্তি দেওয়া হয়। সবাইকে ধন্যবাদ।
আপনারা জানেন, 2023 সালে আওয়ামী বিরোধী আন্দোলনের যে কটা দৃষ্টান্ত সৃষ্টি হয়েছিল তার মধ্যে অন্যতম একটা ভিডিও ভাইরাল হয়েছিল, সেটা ছিল রূপগঞ্জ ছাত্র দলের শহীদ জিসান মেহেদী এবং তোমার আরেকটা আছে আসিফ সহ তিনজন অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করে যখন হাত করা পরে নিয়ে যাওয়া হয়, সেই অবস্থায় তারা মিছিল করে সারা দেশে ভাইরাল হয়েছিল। সেই ভাইরাল ছাত্র দলের কর্মী ছাত্রদল নেতা জিসান হত্যার প্রতিবাদে আজ আমাদেরকে এই মানববন্ধন করতে হচ্ছে। এই সেই ভিডিও যেটা আপনারা ইতিমধ্যে দেখেছেন, সেই তিনজনের মধ্যে একজন শহীদ জিসান, অপরজন মেহেদী হাসান মিরাজ এখানে উপস্থিত। এই মুহূর্তে বক্তব্য রাখবেন ছাত্রদল নেতা রূপগঞ্জের মেহেদী হাসান মিরাজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকল সাংবাদিক ভাইয়েরা এবং রূপগঞ্জের সকল জনগণ, আপনারা জানেন বিগত স্বৈরাচারের আমলে 2023 9 নভেম্বর অবৈধ ফেসিস্ট খুনি সরকারের পদত্যাগের জন্য দামি নির্বাচন বর্জন করার জন্য আমি এবং আমার সহযোদ্ধা তাওহিদুল আলম জিসান এবং হাসিব, আমরা সকলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের অবরোধে আমরা মাসুদুর রহমান মাসুদ ভাইয়ের নেতৃত্বে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের দিক নির্দেশনা নিয়ে আমরা রাজপথে অবস্থান নেই। তখন ওই জায়গা দেখে আমি এবং আমার সহযোদ্ধা তাওহিদুল আলম জিসান এবং হাসিব আমরা তিনজন অ্যারেস্ট হই।
তো তারপর জুলাই আন্দোলনে একই অবস্থান, আমরা আন্দোলন করে আসার পর খুনি ফেসিস্ট স্বৈরাচার সরকারের কিছু দোসর ছাত্রলীগের ক্যাডার বাহিনী তারা আমাকে এবং আমার সহযোদ্ধা তাহিদুল আলম জিসানকে দাওয়া দেয়। আমি এবং হাসিব ওই অবস্থান থেকে পালিয়ে যাই। তাহিদুল আলম জিসানকে তারা আটক করে তারা নির্মমভাবে তারা 30শে জুলাই 2024 তারা নির্মমভাবে কুপিয়ে হত্যা করে। তো এখন কিছু নামধারী বিএনপির নেতা, আওয়ামী লীগের দোসর যারা এই খুনি স্বৈরাচার এবং সন্ত্রাসীদের মামলা থেকে নাম কাটানোর জন্য তারা কিছু অফার করে আমাদের। তো তাদের অফারে রাজি না হওয়ার কারণে শহীদ পরিবারের উপর তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে তারা হামলা করে। আমরা এই হামলা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তো আমি এত কথা বলবো না। আপনারা জানেন আগামীকাল শহীদ জিসানের গত শনিবার শহীদ জিসানের চাচা মোহাম্মদ কাউসার মোল্লাকে এই সন্ত্রাসী বাহিনী তারা তাকে অপহরণ করে নিয়ে যান। তো এই সকল সন্ত্রাসীর বিরুদ্ধে যেন আইনগত ব্যবস্থা নেওয়া হয়, আমি এই আহ্বান করে আমি আমার বক্তব্য শেষ করছি।
কে বা কারা তুলে নিয়ে গেছে? কে বা কারা তুলে নিয়ে গেছে?
কিছু কিছু সন্ত্রাসী বাহিনী এখনো আমি ভিডিওতে স্পষ্ট তাদের দেখিনি।
এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবেন শহীদ জিসানের চাচা। গত শনিবার দিন যাকে দীপু বাহিনী অপহরণ করে নিয়ে গিয়েছিল, তার হাতে থাকা টাকা পয়সা নিয়ে তাকে মারধর করে জিম্মি করে রেখেছিল। পরবর্তীতে বিভিন্ন মিডিয়া এবং নেতৃবৃন্দর সহযোগিতায় দীপুর অফিস থেকে তাকে উদ্ধার করা হয়। সেই অপহরণকৃত জিসানের চাচা জনাব কাউসার মোল্লা।
সমস্যা।
না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ কাউসার হোসেন মোল্লা, জুলাই আন্দোলনের ছাত্রনেতা জিসানের চাচা আমি, শহীদ জিসানের চাচা। ওই 30 জুলাই 2024 সাল যখন জিসানকে মারা হয়, তখন আমরা তাদের খুনির বিরুদ্ধে কিছু মামলা করি। 30 জনের বিরুদ্ধে আমরা মামলা করি। ওই মামলা করার পরের থেকেই আমাদের পরিবারের উপরে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বিভিন্ন হুমকি আসে, তারপর বিভিন্ন অফার আসে। আমরা যখন সবকিছুই প্রত্যাখ্যান করি, তখন তারা আমাদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করে। ষড়যন্ত্রের এক পর্যায়ে আমরা, যেহেতু আমাদের বড় ভাই পার্টেক্স গ্রুপের আম্বার কমপ্লেক্সে, আম্বার রূপগঞ্জ কমপ্লেক্সে ব্যবসা করে, ওই ব্যবসা পরিচালনার দায়িত্ব সম্পূর্ণভাবে থাকে আমার হাতে। ওই ব্যবসা পরিচালনা করার জন্য করতে পারি না, করতে যাতে না পারি সেই জন্য ওই খুনি বাহিনীর দোসররা আমাকে 5 লক্ষ টাকা চাঁদা দেওয়ার জন্য হুমকি দেয়। আমি তাতেও কোনো মত পোষণ না করলে গত শনিবার দিন দুপুর 1:30 থেকে 2টার মধ্যে আমাকে ফ্যাক্টরির সামনে থেকে উঠায় নিয়ে যায়। প্রায় 15 থেকে 20 জন লোক আইসা আমাকে গেট থেকে উঠায় নিয়ে যায়। ওই উঠায় নিয়ে যাওয়ার সময় ব্যবসায়িক কিছু টাকা যার পরিমাণ 5,40,000 টাকা আমার কাছে ছিল, সেটা উঠায় নিয়ে যাওয়ার পরে গাউসিয়া কর্পোরেশনের মালিক গাউসিয়া দীপু ভুইয়ার যে গাউসিয়া মার্কেট আছে, মার্কেটের পিছনে সিটি মার্কেট আছে একটা, ওই মার্কেটে নিচতলায় জনাব আব্বাস উদ্দিন ভুইয়া ওনার নেতৃত্বে ওনার দোকানের পিছনে ওনার যে গোডাউন আছে ওই গোডাউনের পিছনে আমাকে আটকানো হয়। ওইখানে আটকে আমাকে অনেক টর্চার করা হয়। টর্চার করার পর আমার কাছ থেকে সকল টাকা পয়সা সবকিছু নিয়ে নেয়। যেহেতু আমাকে ফ্যাক্টরির সামনে থেকে উঠায় আনা হয়েছে, ফ্যাক্টরির একটা সিসিটিভি ফুটেজ আমার কাছে আছে, সেটা প্রয়োজন হলে আমি আপনাদেরকে দিতে পারবো। আর ফ্যাক্টরির সামনে থেকে যেহেতু উঠায় আনা হয়েছে, সেই ক্ষেত্রে ওরা ভয় পায় যে ওই জায়গায় যেহেতু ক্যামেরা আছে, তাকে টর্চার যা করা হয়েছে শেষ, তাকে হুমকি দিয়ে ছেড়ে দেওয়া হোক, যদি কিছু হয়ে যায়, মরে যায়, তবে তো আবার আরো বিপদে ফাইসা যাবো, আমার সামনেই বলতেছে। এবং এক পর্যায়ে তাদের মধ্যে থেকে নাহিদ, ছাত্রদলের নেতা, যে তাকে ছাত্রদলের নেতা দাবি করে, নাহিদ এবং রাসেল আমাকে বলে, তোর ভাই জিসান হত্যার জন্য যাদের নামে মামলা করছে, যদি এই মামলা না উঠায় নেস, এই যে এইভাবে তোরে ধইরা নিয়ে আসছি, এইভাবে হঠাৎ করে একদিন দেখবি আবার তোরে একদিন ধইরাই না মাইয়া ফেলামো, তোর কলজা কত বড় হইছে, কলজা ভার কইরা এরপরে কাউ কুত্তারে খাওয়ায় ফেলামো, এইরকম হুমকি দেয়। হুমকি দিয়ে বলে যে বাসায় চলে যাবি চুপচাপ, কারোর সাথে কোনো কথা বলবি না, বলবি যে আমারে নিয়ে গেছে, জামাই আদর করছে এবং ছেড়ে দিছে, ব্যাস এতটুকুই। আমি আমারে যে উঠাই নিয়ে গেছে এবং আমার ভাতিজারে যে হত্যা করা হয়েছে তাদের বিরুদ্ধে যে আমরা মামলা করছি, এই মামলার বিচারের দাবি জানাচ্ছি আপনি আপনাদের সবার কাছে। এবং তাদের যারা শেল্টার দিয়ে রাখছে দীপু বাহিনী, দীপু ভূঁইয়ার যেই ছাত্রদল ক্যাডার, হ্যাঁ, ওই তাদের বিচার আমি আপনাদের মাধ্যমে সরকারের কাছে এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের কাছে আমি এর সুষ্ঠু বিচার দাবি করছি। এবং এই সন্ত্রাসীদের দোসর দীপু ভূঁইয়ার অবিলম্বে দল থেকে বহিষ্কারের দাবি জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শহীদ তাওহিদুল আলম জিসানের বাবা। আজ বড় কষ্ট এবং দুঃখ নিয়ে বলতে হয়, আমার ছেলে বিএনপি রাজনীতিতে সরাসরি জড়িত ছিল, ভুলতা ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক ছিল ছাত্রদলের। আমার বড় ভাই জাহাঙ্গীর আলম মোল্লা রূপগঞ্জ থানা বিএনপির জয়েন্ট সেক্রেটারি তথা ভুলতা ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক। আমি ভুলতা ইউনিয়নের সাবেক যুবদলের সহসভাপতি। আমাদের এই বিএনপি পরিবার বিএনপির আন্দোলনের সাথে গত 30 বছর যাবৎ জড়িত। এই আন্দোলন সংগ্রামে আমরা যতটুকু ভূমিকা আমাদের সাধ্যমতো আমরা রেখেছি, ইতিমধ্যে আপনারা দেখেছেন 2023 সালের অক্টোবরে যখন কেন্দ্র ঘোষিত আওয়ামী বিরুদ্ধে কর্মসূচি দেওয়া হয়েছিল, সেইখানে আমার ছেলে মেহেদী হাসান মিরাজ সহ তিনজন অ্যারেস্ট হয়। অ্যারেস্ট হওয়ার পরে তাদের হাত করা অবস্থায় মিছিল সারা বাংলাদেশে ভাইরাল হয়। 3 মাস জেল খাটার পরে আমার ছেলে 2024 সালের জানুয়ারি 24 সালের জানুয়ারিতে বের হয়। এরপর 2024 সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি শুরু হলে এই ছাত্র দলের নেতাকর্মীরা সমস্ত প্রোগ্রাম এবং আন্দোলনে শরিক হতে থাকে। সেই আন্দোলন থেকে আসার পথে 2024 সালের 30শে জুলাই আমার ছেলেকে নির্মমভাবে হত্যা করা হয়, শহীদ করা হয়। 2024 সালের 30শে জুলাই শহীদ করার পরে আমি 31শে জুলাই রূপগঞ্জ থানায় একটি মামলা করতে গেলে তৎকালীন মন্ত্রী, তৎকালীন সাংসদ জনাব গোলাম দস্তগীর গাজী, দীপু ভূঁইয়ার ভাই বর্তমান আওয়ামী চেয়ারম্যান আরিফ ভূঁইয়া, দীপু ভূঁইয়ার PS Emdad এবং আওয়ামী সন্ত্রাসী ও বিভিন্ন নেতৃবৃন্দ আমাকে মামলা করতে বাধা দেয়। তারপর আমি যখন মামলা করতে না পেরে চলে আসি, এই মুহূর্তে আওয়ামী লীগের একটি গ্রুপ আমাকে বাড়ি থেকে নিয়ে যায়, মামলা করতে হবে, এবং তাদের ইচ্ছা মতন দুইজন ভাড়াটিয়ার নাম দিয়ে আমাকে মামলা করতে বাধ্য করে। আমি বলেছিলাম আমার ছেলে শহীদ হয়েছে, আমি যখন মামলা করতে পারি নাই, যদি 40 বছর পরে এই দেশে মুক্তিযোদ্ধার বিরোধী অপরাধীদের শাস্তি হতে পারে, যদি শেখ মুজিবুরের বিচার হতে পারে, তাহলে আমার ছেলের বিচার একদিন হবে। যখন আমি আমার মনের মতো আসামি দিয়ে মামলা করতে পারবো তখনই আমি মামলা করব। এরপরে তারা আমাকে বিভিন্নভাবে চাপ দিতে থাকে, মামলা করতে হবে। তারপর রাত 12টার পরে আমাকে নিয়ে দুইজন ভাড়াটিয়াকে দিয়ে আসামি দিয়ে আমাকে মামলা করায়। আমি আমার মনের মতো আসামি দিয়ে যারা প্রকৃত খুনি, যারা খুনের সাথে যুক্ত ছিল তাদের আসামি আমি দিতে পারিনি। এরপর এই বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনে 2024 সালের 5ই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতন হলে আমি আমার মামলার প্রস্তুতি নিতে থাকি এবং জুলাই পরবর্তী জুলাই সেপ্টেম্বরের 3 তারিখে আমি নারায়ণগঞ্জ জেলায় একটি মামলা করি, 30 জন আসামি দিয়ে গোলাম দস্তগীর গাজীকে 1 নম্বর আসামি করে 30 জনকে আসামি দিয়ে একটি মামলা করি। মামলার পর আওয়ামীর লোকজন আমাকে বিভিন্নভাবে হুমকি ধমকি দিতে থাকে এবং আমাকে বিভিন্নভাবে অর্থ এবং বিভিন্ন প্রলোভন দেখাতে থাকে। আমি কোনো কিছুতে রাজি না হলে তারা বিএনপি নামধারী কিছু নেতাদের আশ্রয় নেয়। বিএনপি নেতাদের আশ্রয় নেওয়ার পরে ওই নেতারা আমাকে হুমকি দেয় এবং বলে মামলা তুলতে হবে অথবা 8 থেকে 10 জনের নাম বাদ দিতে হবে। আমি কিছুতেই রাজি না হওয়াতে আমার বিরুদ্ধে, আমার পরিবারের বিরুদ্ধে, আমার ছেলে, আমার ভাই সহ সবাইকে আসামি করে একের পর এক মামলা দিতে থাকে। আমি গত 15 বছরে একাধিক মামলার আসামি স্বৈরাচার শেখ হাসিনা। দুঃখজনক হলো সত্য, 5 আগস্টের পরে ছাত্র জনতার সরকার আসার পরে একটা শহীদ পরিবার 5টি মামলার আসামি হয়েছে আমি, আমার ভাই, আমার ছেলে, আমার ভাতিজা। শুধু তাই নয়, পরপর দুইবার আমার উপর হামলা করা হয়েছে। আপনারা ব্যানারে ছবি দেখছেন, আমার ভাইকে আহত করা হয়েছে, আমার ভাতিজাকে আহত করা হয়েছে, আমার বাড়িঘর লুটপাট করা হয়েছে। এরপর আমি যখন থামিনি তখন আমার বিরুদ্ধে ষড়যন্ত্র এবং অপপ্রচার শুরু করা হয়েছে। ভাই সব, আপনারা জানেন আমি ইতিমধ্যে সর্বোচ্চ পদক্ষেপ নিয়েছি। আমার যত কিছুই হোক আমি আমার মামলা থেকে এক চুল নড়বে না। এরপর সরাসরি আসে সেই বিএনপি নেতাদের মুখোশ। আমাকে ফোন করে বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য জনাব মোস্তাফিজুর রহমান ভুইয়া দীপু, যিনি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার সংসদ সদস্য হিসেবে নিজেকে দাবি করে এবং প্রচার করে আমি এই ভবিষ্যৎ এমপি, যদি আপনি আমার কথা না শুনেন আপনার অনেক বিপদ হতে পারে। আমি বলেছি, ভাই আমি মামলা তুলব না, আমি দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে ছাড়া কোনো পদক্ষেপ নিব না। এবং দেশ নায়ক তারেক রহমান আমাকে বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য আইন সম্পাদক জনাব ব্যারিস্টার কায়সার কামাল সাহেব এবং সাত্তার পাটোয়ারি সহ বিএনপির ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি রাকিব নাসির ভাই, এরা আমাকে সরাসরি বলেছে আপনার যত সমস্যা হয় আমাকে বলবেন, যারা যা বলে আমাদেরকে জানাবেন, আমি তাদেরকে জানাইছি দীপু ভূঁইয়ার অপকর্মের কথা। আজ এই প্রেস কনফারেন্সের মাধ্যমে, মানববন্ধনের মাধ্যমে দীপু ভূঁইয়ার অপকর্মের সমস্ত কথা এবং দীপু ভূঁইয়ার সমস্ত কুকর্ম আমি আপনাদের মাধ্যমে দেশ নায়ক তারেক রহমান এবং কেন্দ্রীয় কমিটিকে জানাইতে চাই। ভাইরা আমার।